নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে আবারও বরিয়াদা চলে এসছে।
আমরা রিভিউ করব বলেছিলাম।
একদম আমরা কথা দিয়েছিলাম যে রিভিউ করব, এবং দেখুন বরিয়াদা অনেক দিন ধরে আসছে এদেশে, সিরিজ কভার করছে, টেস্ট সিরিজ কভার করছে। আমিও নয় নয় করে 2007 থেকে আসছি টেস্ট সিরিজ কভার করতে। কিন্তু সত্যি বলতে এরকম টান টান উত্তেজনাপূর্ণ সিরিজ মানে আমি তো জীবদ্দশায় কভার করিনি কোনোদিনও। মানে 2018-তে আমি বরিয়াদা দুজনেই অস্ট্রেলিয়াতে ছিলাম, প্রথমবার ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সিরিজ জিতেছিল, কিন্তু কোনোভাবে এইরকম উত্তেজনাপূর্ণ সিরিজ বোধহয় ছিল না। এবং একটি লোকের জন্য এই সিরিজটা মানে ড্র করে আমরা ফিরতে পারছি, সেটি আর কেউ নয়, Mohammed Siraj। এবং আমরা শুরুটাই করবো এই ডিসকাশনটা বরিয়াদাকে দেওয়া একটা সিরাজের সই করা ম্যাচ জার্সি, যেটি কিন্তু উপহার দিয়েছে। বরিয়া, পুরো ব্যাপারটা একটু আমাদের RevSportz Bangla দর্শকদের আগে তুমি ডিসক্রাইব করো, how was the experience, পুরো মানে সিরাজকে তুমি কিভাবে দেখলে আজকে?
দেখো, 57 মিনিট অফ 57 বার হার্ট অ্যাটাক, এইটা ভাবে প্রথমে শুরু করা উচিত। গার্গি একটা বিহাইন্ড the scenes video তুলেছে, তাতে আমরা সব সাংবাদিকরা যেখানে বসে দেখছিলাম সেইটা আছে ভিডিওতে। গার্গি আমাকে তারপরে এসে বলল, খুব আমতা আমতা করে, আমি ওর বস, ও কিভাবেই আর বলে, যে সবচেয়ে জোরে চিৎকার আপনি করছিলেন। আমি বললাম হ্যাঁ, আর কি করব বলো। মানে আমি ওর কাছে গিয়ে আমি ওকে বললাম গালাগালি দিইনি তো? বললো না না, আপনি বলছিলেন God can't be so cruel, God can't be so cruel, যেটা আমি লিখেছিলাম অ্যাবাউট Mohammed Siraj, সেই জিনিসটাই গার্গি বলছিল। একদম টান টান, না হলে আমরা আবার করবো, আর দড়ি ধরে মারো টান, ইংল্যান্ড হবে খান খান।
না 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 না, তুমি আগে বলো, তুমি গল্পটা বলো, গল্পটা।
গল্প গল্প। সো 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 সিরাজ এবার যখন ওই প্রথম উইকেটটা, এবং শর্মিষ্ঠা আমার পাশে বসে খেলা দেখছিল, শর্মিষ্ঠা আমাকে বারবার জিজ্ঞেস করছে কি মনে হচ্ছে বলো তো, কি মনে হচ্ছে বলো তো। আর আমি ওকে বলছি ইন্ডিয়া জিতে যাবে, ও আমাকে বলছে আবার তুমি বলছো জিতে যাবে, যদি না আমি জিতে যাবে। কারণ আমার সিরাজের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার বারবার মনে হচ্ছিল এই লোকটা করতে চায়, আর জেমি স্মিথের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার মনে হচ্ছিল এই লোকটা ভয় পাচ্ছে। আমি এটা পরিষ্কার জেমি স্মিথকে, আমি রোহানও বোধহয় আমার সাথে ছিল, আমি রোহানকে বলছিলাম যে কোনো বল আউট হবে, যে কোনো বল আউট হবে, অ্যান্ড হলো। জেমি ওভারটন যখন আউট হলো, I was sure India জিতছে। বাট ওই যে ধ্রুব জুরেল ওটা আউট করতে পারেনি, আমি খুব খুশি হয়েছিলাম, কারণ আমি চাইছিলাম Mohammed Siraj শেষ করুক। লর্ডসে ওই শোয়েব বাশিরের বল গড়িয়ে গড়িয়ে উইকেটে লেগে গেল, Mohammed Siraj দুঃখ ওইভাবে। অন the other hand ওভালে হ্যারি ব্রুকের ক্যাচ মোহাম্মদ সিরাজেরই হাত থেকে পড়লো। আমি প্রশ্নটা জিজ্ঞেস করেছিলাম ওকে প্রেস কনফারেন্সে যে ভাই তুই তো গ্যাবাতে ছিলি, ওখানেও তুই হিরো, এখানেও তুই হিরো, তুই আমায় বল। এবং হ্যারি ব্রুকের ক্যাচ শোয়েব বাশির, আমরা ওইভাবে তোকে ফিরতে দেখতে চাইনি। ও হেসে ফেলেছে, হেসে বলছে আরে মেরে সাথে কিউ হোতা হ্যায়, বাট শায়দ ইসিলিয়ে হোতা হ্যায় কিউকি উপরওয়ালা মেরে লিয়ে কুছ আচ্ছা সোচ কে রাখা থা।
ওর সাথে আমার সম্পর্কটা না দেবাশিস প্রচণ্ড ভালো। ও যবে থেকে ইন্ডিয়ায় খেলছে ও তবে থেকে আমি ওকে চিনি, আমি ওকে চিরকাল সাপোর্ট করে এসেছি। ওর বাবা যখন মারা যান তখন আমি ওকে সাপোর্ট করেছি, ওর পরিবারের ও যখন টিম থেকে বাদ পড়ে তখন আমি ওকে সাপোর্ট করেছি, ওর যখন খারাপ সময় তখন আমি ওকে সাপোর্ট করেছি। আমি সব সময় মোহাম্মদ সিরাজকে সাপোর্ট করেছি। আমি যখন মেলবোর্নে প্রথম যাই, যখন গত বর্ডার গাভাস্কার ট্রফিতে, তোমরা তো অলরেডি ওখানে ছিলে, ওটা আমার প্রথম match cover after the ban. আমি মাঠে মেলবোর্নে একা একা বসেছিলাম, তুমি আমার কয়টা খুব সুন্দর ছবি তুলে দিয়েছিলে। আমি মাঠে একা একা বসেছিলাম, Mohammed Siraj আসে, অল অফ সাডেন ঘুরে আমার দিকে তাকিয়ে বলে, আরে up. So I said হ্যাঁ। ছুটে আমার কাছে চলে এসে বলে, দাদা जो हुआ था, বলে জড়িয়ে পড়িয়ে ধরে, आप वापस आए हो एटसेट्रा एटसेट्रा, क्या मैं हेल्प कर सकता हूँ? I said कुछ नहीं, तू जब टाइम होगा इंटरव्यू दे देना। আইপিএল এর আগে তুমি যদি মনে রাখো, সবচেয়ে লম্বা ইন্টারভিউটা আমায় দেয় Mohammed Siraj, এবং ও আমাকে কন্টিনিউয়াসলি। তারপরে এজব্যাস্টনে কি ঘটলো, এজব্যাস্টনে আমি কে ছিল আমার সাথে? আমার সাথে গার্গি ছিল আর অমিত শাহ ছিল। আমি এজব্যাস্টনে, তোমরা বাইরে ছবি তুলছিলে, যেখানে নেট হচ্ছে, সিরাজ প্র্যাকটিস করে বেরোচ্ছে আর আমি ঢুকছি, আমাকে দেখে না দাঁড়িয়ে গেছে। আমি কি হলো এরকম করছি, আমি এটা কি বলে, मेरे बारे में बहुत कुछ बोल रहा है, चुप करा देंगे, ये मैच में आपका भाई सब बंद कर देगा। हम तो बोल रहा है सर आप देख लेना, ये मैच मैं आपको जीता के दूंगा। এজব্যাস্টনে 6 উইকেট ইন্ডিয়া জিতে গেছে। আমার সাথে লর্ডসে দেখা হয়েছে, क्या किया? सर ये कार पहले सीरीज जीता के दे। सर मैं आपको बोल रहा हूँ, आप देखो हम क्या करते हैं। লর্ডসে হেরে যাওয়ার পর আমি সেদিন বাড়ি চলে গিয়েছিলাম। আমি ওকে বললাম, and he was heart broken, I did not want to see him like that. ম্যানচেস্টারে আমার সাথে দেখা হয়েছে, ও যাচ্ছে, আমি ওকে বললাম এই ম্যাচটা বার কর, বার করে, he said अगर ये मैच मैं निकाला जर्सी आपका। Said done. Sir match won জার্সিটা দিবি কিন্তু। He said done. ম্যানচেস্টারে ইন্ডিয়া জিতলো না, ড্র হয়ে গেল। আমার সাথে ওভালে দেখা হলো, আমি বললাম জার্সি, বললো जीता नहीं, यहाँ जीता के आपको दूंगा। আমি तू याद रखेगा। ये सर क्या बोल रहे हो दादा, जर्सी आपका मतलब जर्सी आपका, आपका भाई ने जबान दे दिया, खत्म करिए। আজকে প্রেস কনফারেন্স হয়ে গেছে, আমার সাথে দু তিনজন ছিল আমাদের। আমি সিরাজ ওখানে আসছে, আমি বললাম এই চল তোর সাথে একটা ছবি তোলা দরকার। স্যার আইয়ে আইয়ে। আমি বললাম জার্সি, বললো 100%। আনন্দকে বললো আনন্দ मैं ऊपर जाके दादा के लिए जर्सी साइन करके भेजूंगा, आप दे दो। আমি ওকে বললাম ম্যাচ জার্সি, বললো স্মেলি হ্যাঁ। আমি বললাম মত কর ভেজ। ওপরে গিয়ে পারফিউমে ভর্তি করে মাখিয়ে পারফিউমে এই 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 জার্সি Mohammed Siraj, এই দেখুন জার্সি সাইন করা, জার্সি সাইন করা match jersey Mohammad Siraj, এটা ওর প্রেজেন্টেশন টু মি।
দেখুন এই সেই জার্সি, এই সেই ম্যাচ জার্সি Mohammad সিরাজের। Wow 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 wow. মানে মানে পরিবার কিছু কিছু জিনিস না, মানে যেগুলো মানে ছুঁয়ে যায়, মানে মনকে ছুঁয়ে যায়। এবং তোমার সঙ্গে এই যে সিরাজের সম্পর্ক, এই যে জার্সি দেওয়া, মানে
এখন তুমি ভাবতে পারছো ঋষভ পান্তের এই কথাগুলো? Rishabh Pant আর আমি একসাথে প্রেস কনফারেন্সে হেঁটে হেঁটে যাচ্ছি লর্ডসে। ও আমাকে বললো আপনি বাড়ি চলে যাচ্ছেন? আমি বললাম হ্যাঁ। বললো কেন? আমি বললাম মেয়ে আছে আর ভাল লাগছে না, মেয়েকে ছেড়ে অনেকদিন হয়ে গেল, আমি বাড়ি যাবো। আমাদের ঘুরে বললো ওভালের আগে এসে যাবেন কিন্তু ইতিহাস হবে।
মানে বললো, मैं आपको बोल रहा हूँ दादा, आप आ जाना। আজ ও ছিল না, বাট ও ছিল। আমি ওটা বসে বসে ভাবছিলাম যে এই লোকটা আমায় বললো आप वापस आ जाना, यहाँ पे হিস্ট্রি करेंगे हम लोग। অ্যাকচুয়ালি হিস্ট্রি হলো। অ্যান্ড আমি এইগুলো বসে বসে, এগুলো না ছোট ছোট গল্প দেবাশিস, সেগুলো কিভাবে বলি বলো, এগুলো মনে থেকে যায়, আনবিলিভেবল।
অবশ্যই ম্যাচ প্রসঙ্গে আসি বলি।
তোমাকে জো রুট জার্সি প্রেজেন্ট করলো, সেটা বলো।
ও এক্স্যাক্টলি, মানে অবশ্যই আমি সিরিজের প্রথমেই আমার অত্যন্ত মানে খুব কাছের বন্ধু, মানে ইসিবি ইংল্যান্ড ক্রিকেট দলের মিডিয়া ম্যানেজার ড্যানি রুবেন, তাকে বলে রেখেছিলাম অনেকদিন ধরেই আসছি, সিরিজ কভার করছি, কিন্তু একটা কোথাও গিয়ে একটা চাহিদা ছিল যে যদি জো রুটে, কেন কি অসাধারণ অসাধারণ সিরিজ গেছে জো রুটের জন্য, তো তাকে আমি বলেছিলাম যে যদি সম্ভব হয়, মানে মানে অতটা এক্সপেকটেশনও ছিল না, কিন্তু আজকে ড্যানি রুবেন আমাকে মেসেজ করছে, "Are you near the dressing room?"
জেনারেশনাল গ্রেট
যে কেন ভাই, আমি তো এসছি, আমাকে আমি কি ওই ইন্ডিয়ান টিমের বেরিয়ে যাওয়ার ছবি তুলছি বলে কি আমাকে কিছু বলছে নাকি? আমি বুঝতেও পারছিলাম না। বলছে, "Can you come?" আমি বলছি, হ্যাঁ, yes, I can. বলছে, "Please come." আমার তখনই মনে হয়েছিল যে কি এক ডাকছে কেন কিছু, এবং মানে তারপরে যখন দেখলাম যে একটা হাতে জার্সি, তখন আমি ভেবেছিলাম কিছু তো একটা দিচ্ছে, বাট I was shocked যে যেভাবে জো রুটের সই করা, মানে স্বাক্ষরিত জো রুটের টেস্ট জার্সি স্বাক্ষরিত করা জার্সি দিল, মানে এবং আমার নামটাও লিখে দিয়েছে। It was a memorable thing that I will carry home.
mass.
এবং I have a nice collection now. আমার ধোনির জার্সি আছে সই করা সাউথ আফ্রিকাতে, আমার বিরাট কোহলি 2018 সিরিজ জিতেই সেই জার্সি আছে।
আগামী বছরের মার্চ মাসে আপনারা রেভস্পোর্টজ স্টুডিওতে আসবেন, the Debashis Sen collection will be exhibited there, সব দেখতে পাবেন। সমস্ত jersey Debashis Sen collection at the RevSportz studio. ওরই জার্সি, ওরই থাকবে, আমি ওর থেকে নিয়ে নেবো না, ওটা ওর লেগাসি। যখন ওর অকশন করে ছেলেকে বিদেশ পাঠাতে হবে তখন ও করবে।
না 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 না, প্রশ্নই নেই, প্রশ্নই নেই, এ জার্সি অকশন করার প্রশ্ন নেই। এটা তো মানে এটা হার্ড আর্ন, মানে এতদিনের পরিশ্রমের।
বাট তো কি, যখন সুপ্রিয় আর দেবলীনা যখন বিদেশ যাবে, তুই বিদেশ পাঠাবি, তখন প্রয়োজন হলে অকশন করবি, millions of serious money. But on a jokes apart, come to the RevSportz studio, there will be a Debashis Sen collection, we will frame the jerseys এবং সব জার্সি এক্সিবিটেড থাকবে, আপনারা এসে দেখতে পারেন।
মরিদা, অবশ্যই যেটা সিরিজের কথা আছে, what are the highs from you? মানে আমরা যেহেতু এটা রিভিউ করছি, তোমার মতে পাঁচটা top performance for India in this series, মানে তুমি যদি বলো।
অনেকগুলো আছে, পাঁচটা টপ বার করা খুব মুশকিল, বাট অনেস্টলি
বাট পাঁচটাই বলছি, পাঁচটাই বলছি, তুমি যদি 5, 1, 2, 3, 4, 5 যদি হয় কি হবে?
এক কি পাঁচ থেকে শুরু করব না এক থেকে শুরু করব?
Start with 5.
Washington Sundar, Manchester 100, একটা লোক ম্যানচেস্টার 0 for 2, সেখান থেকে রাহুল এবং শুভমান দুর্ধর্ষ খেললেন, ইন্ডিয়া ম্যাচটা বাঁচানোর মতো জায়গায় গেল, কিন্তু রাহুল যখন আউট হন নতুন বল, সেখানে আমরা কেউ ভাবিনি যে আসবেন Washington Sundar. Washington Sundar এসে ওইখানে ম্যাচ বাঁচিয়ে দিয়ে 100 করে not out থেকে চলে গেলেন, এটা আমার কাছে অভাবনীয়। ইন্ডিয়ার unlikeliest hero is Washington Sundar. So at number 5 in my scheme of things is Washington Sundar. Number 4, Akashdeep spell in Edgbaston. Akashdeep, আমরা কোনোদিন এজব্যাস্টনে জিতিনি। Edgbaston was considered a British fortress. এজব্যাস্টনে কোনোদিন ভারত জেতে না। এই কলঙ্কটা মুছে একটা ইতিহাস সৃষ্টি করলেন বাংলার আকাশদীপ, সেইটা আমার কাছে will be at number 4। ওই রকম ভালো fast bowling or swing bowling আমি ভারতীয় বোলারদের কাছে ইংল্যান্ডে খুব কম দেখেছি। So at number 4 will come Akashdeep. Number 3 will be Shubman Gill. Shubman Gill এর ম্যানচেস্টারের 100, যখন 0 for 2, পাহাড় প্রমাণ প্রেশার, ইন্ডিয়া 1-3 সিরিজ হেরে যাবে, series on the line, match on the line, captain bat করতে নামছেন, লোকে বলছে ইনকামিং ডেলিভারি খেলতে পারে না, লোকে বলছে লিডস পাটা উইকেট, বার্মিংহাম পাটা উইকেট, সেখানে রান করে, এই লোকটা কোনোদিন টাফ উইকেটে ব্যাট করে না, সেখানে এসে হাত তুলে ম্যানচেস্টারে 100 করে দিয়ে চলে যাওয়া, প্রায় 6 ঘন্টা 6.5 ঘন্টা ব্যাট করা, 300 বল খেলা, নো জোক। শুভমান গিলের best 100, turning the leaf, according to me at number 3 has to be Shubman Gill. Number 2, and look, আমি না ইম্প্যাক্ট দেখি, আমি ইম্প্যাক্ট দেখি,
একটা জাস্ট শুভমানের বিষয়ে বলার আগে একটা জিনিস তোমাকে বলছি যে, এবং it was at the backdrop of লর্ডসে পরপর দুটো ইনিংসে ফেল করা, ওই রকম একটা তর্কাতর্কিতে জড়িয়ে যাওয়া, এবং সেখানে ক্যাপ্টেন ওই রকম প্রেসারে গিয়ে ওরকম 100।
ফেল, ওই যে ইনকামিং বল, অ্যাবসলিউটলি, অ্যান্ড তাই জন্যে আমি নাম্বার 3-এ এটা রাখলাম। আনবে আমার কাছে খেলা হচ্ছে প্রেশার নেওয়া, খেলা এখানে হয়, খেলা এখানে হয়, খেলা এটা হচ্ছে ওই খেলা বস। আলটিমেটলি ইন্টারন্যাশনাল স্পোর্ট সবার পোটেনশিয়াল আছে, যারা ইন্ডিয়ান টিমে খেলছে everybody can play cricket. Do you have it here to go out there and win? That's what Shubman Gill showed. Number 2 for me, একটা লোক ভাঙা পায়ে খেলতে পারে, এটা না দেখলে বিশ্বাস হতো না। ভাঙা পায়ে একটা লোক সকালবেলা তোমারই তোলা ছবি, একটা কালো জ্যাকেট আর একটা চপ্পল পরে মাঠে আসছে, সেই লোকটা তার 1 ঘন্টা পরে মুন বুট না পরে, পায়ে আইসিং না করে, খালি পায়ে ওরকম ব্যথাটা সহ্য করে এভরি আধ ঘন্টা আইসিং করছে আর ফুলে যাচ্ছে, আবার আইসিং করছে। তার আগের দিন রাত্রির 12টার সময় হাসপাতালে গেছে, ব্যথার চোটে সহ্য করতে পারেনি, সেই লোকটা নেমে ব্যাট করতে লেগে গেল, 37 থেকে 54 করে দিল, ব্রাইডন কার্সকে 6 মেরে দিল।
মানুষ কি করতে পারে এটা ঋষভ পান্তকে ওখানে না দেখলে বিশ্বাস করা যেত না। আমার কাছে ভারতের number 2 will be Rishabh Pant, and number 1 দেখো সবাই জানে, নাম্বার 1 একটা লোক 187 ওভার বল করলো, 23খানা উইকেট নিল, লাস্ট দিনের মিরাকেলটা সম্ভব করে দিল। সেই লোকটা লর্ডসের ওই মুহূর্ত, সেই লোকটার হ্যারি ব্রুকের ক্যাচ ফেলে দেওয়ার মুহূর্ত, সবাই তাকে কলঙ্ক, সবাই তাকে বলছে তোর জন্য ম্যাচ টার্ন হয়ে গেল। সেই লোকটা এসে সকালে জেমি স্মিথ, তারপরে জেমি ওভারটন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট গাস অ্যাটকিনসনের 3টে উইকেট চিত, দুগনা লাগান আদায়, দুগনা লাগান শেষ করে দিয়ে ইংল্যান্ডকে 2-2। Mohammed Siraj scripts history at the Oval is my number 1.
But তুমি রবীন্দ্র জাদেজাকে অবশ্যই, আমি পাঁচজনকে বলেছি অবশ্যই, কিন্তু রবীন্দ্র জাদেজার পারফরমেন্স
অ্যাজ গুড, তুমি আমাকে রেট করতে বলো 10-এ 9। 9 কেন? 9 দুটো কারণে 9 যে, এবং এটা আমি আমাদের একটা শো ইংরেজিতে করেছি, Ravindra Jadeja as a batter বলছি Debashis, has exceeded expectations by a country mile. লোকটার রেজিলিয়েন্স, লোকটার কমিটমেন্ট, লোকটার ফাইট আনরিয়েল। এবং এই Washington Sundar এর সাথে 100টা ইন ম্যানচেস্টার, ওই দুটো কারণে 9 দিলাম, 10 দিয়ে দিতাম। লর্ডসের ফার্স্ট ইনিংসে Ravindra Jadeja যদি আরেকটু রান করতে পারতেন তাহলে ইন্ডিয়া 30-40 রানের লিড নিয়ে নিলে আমরা লর্ডস বের করে নিতাম। লর্ডসে যদি আমরা 30-40 রানের লিড নিয়ে নিই আমরা তাহলে সেকেন্ড ইনিংসের ওই 20 রানে হারতাম না, যেখানে Ravindra Jadeja আমার জন্য একটু ওই একটা পয়েন্ট পিছিয়ে গেলেন। Otherwise as a batter Ravindra Jadeja পুরো সিরিজে হ্যাজ বিন স্পট অন। এবং আমি আধ নম্বর কাটলাম কারণ মানে অ্যাজ আ স্পিন বোলার আমার ধারণা Ravindra Jadeja আরেকটু টাইট হতে পারতেন। লিডস যেখানে রাফটা ছিল সেই রাফটা উনি ব্যবহার করতে পারেননি against Ben Duckett or Ben Stokes. সেই কারণে আমরা দেখেছি যে লিডসে ভারত জিততে পারেনি। এইটা আমাকে বলতে হবে। আদারওয়াইজ রবীন্দ্র জাডেজার performance I will give him a 9 out of 10.
বরিদা, these are all the positives, অবশ্যই তুমি সুন্দর করে ব্যাখ্যা করলে, but coming to the disappointments, অবশ্যই নাম্বার 3 is an area যেখানে আমরা বলবো যে yes, India has tried Karun Nair, India has tried Sai Sudharsan, Sai Sudharsan did look good, কিন্তু to filling the big shoes of Rahul Dravid বা চেতেশ্বর পূজারা, he still has to go a long distance. So number 3, এবং যেভাবে কিন্তু বুমরা বা সিরাজকে যেরকম ভাবে সেরকম সাপোর্ট কিন্তু দেয়নি, তোমার কি মনে হয় এই দুটো area needs to be looked at? কেননা আমরা নেক্সট যে টেস্ট ম্যাচ খেলবো এখন একদমই সেপ্টেম্বর মাসে, ইনফ্যাক্ট অক্টোবর মাসে, সেটা হচ্ছে এগেনস্ট ওয়েস্ট ইন্ডিজ, তারপরে সাউথ আফ্রিকা। তো এই ডাব্লিউটিসি সাইকেলের এই যে একটা নিউ এজ ইন্ডিয়া, এখানের মধ্যে কি কি তোমার মনে হয় যে needs to be worked upon, বা কোথায় কোথায় এরিয়া যেখানে আমাদের ইমপ্রুভ করতে হবে?
তিন চারটে জিনিস।
এক, ওভালে জেতাটা ডাজেন্ট মাস্ক the cracks. ওভালে জেতাটা doesn't mask the fact that ভারতের কাছে একটাই ফাস্ট বোলার যে কিনা 5টা টেস্ট খেলতে পারে, সেটা Mohammed Siraj. Jasprit Bumrah 3-এর বেশি খেলে না। আমরা দেখেছি আকাশদীপ এজব্যাস্টনের পরে টেপার ডাউন, আমরা দেখেছি আজ আকাশদীপ অ্যাট the oval সেরমভাবে খেলতে পারলেন না। আমরা দেখেছি প্রসিদ্ধ কৃষ্ণাকে দুটো ফিজিও নার্স করছিলেন, তিনিও 3টে ম্যাচ খেললেন। আমরা দেখলাম আর্শদীপ আনফর্চুনেটলি ইনজার্ড হয়ে গেলেন। আমরা দেখলাম আনশুল কাম্বোজের পেস 125, আমরা দেখলাম হর্ষিত রানাকে আনা হলো না। আমাদের ফাস্ট বোলিং কাবারটা তুমি যদি দেখো, আমায় বলো 2 নম্বর ফাস্ট বোলার যে 5টা টেস্ট খেলে দেবে তোমার জন্য, আমরা যদি এই মুহূর্তে নেই।
এই মুহূর্তে নেই।
আমরা যদি ফিজিক্যাল ফিটনেস অ্যান্ড স্ট্যামিনার কথা বলি, এড্রিয়ান লেরুর টিমের কথা বলি, তাহলে সেখানে প্রশ্ন জাগবে যে আমাদের টিমে কেন 5 টেস্ট খেলার মতন ফাস্ট বোলার নেই। আমি যদি মর্নি মর্কেলের অ্যাকাউন্টেবিলিটি নিয়ে প্রশ্ন তুলি যে 1 বছর 1 মাস তিনি এই চাকরিতে আছেন, আমাকে একটা ফাস্ট বোলার বলো তো যে মর্নি মর্কেলের আন্ডারে তুমি বলবে যে উন্নতি করেছে। প্রসিদ্ধ কৃষ্ণা কি তোমার এখনো ফার্স্ট টিমে আসে? যখন জাসপ্রীত হয়ে যাবে 1-2-তে আসবে? হয়তো আসবে না। বা তুমি যদি আকাশদীপকে দেখো, গত 1 বছর ধরে তো আকাশদীপ ভারতীয় টিমের সাথে ট্রাভেল করছে, তুমি কি বলবে আকাশদীপ কনসিস্টেন্টলি ইমপ্রুভ করেছে আন্ডার মর্নি মর্কেল? হয়তো তুমি বলবে না। সো অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন তুলতে হবে দেবাশিস, এবং ফাস্ট বোলিং কাবারটা is bear. তোমার কাছে সময় আছে এখন, গ্রুম করো অস্ট্রেলিয়া আসার আগে, কারণ দুটো টেস্ট বুমরা খেলে দেবে, দুটো টেস্ট এরা বের করে দেবে। সাউথ আফ্রিকার দুটো টেস্ট, নিউজিল্যান্ডের দুটো টেস্ট, ওয়েস্ট ইন্ডিজের দুটো দুটো টেস্টের শৃঙ্খলা, সেগুলো তারা করে দেবে। অস্ট্রেলিয়া আসার আগে 5 টেস্টের সিরিজ হওয়ার আগে you have to get your act right.
And number 3 বরিয়াদা?
Is a big problem. <clears throat> I think Sai Sudarshan is your man. You have to persist with him. I think Karun Nair has not pulled up his weight and not taken the opportunity. হ্যাঁ, ভাঙা আঙুল নিয়ে খেলেছে, has been fantastic. Fourth day প্রথমে Karun Nair had a broken finger. প্রথম বলে সেখান থেকে সে ব্যাট করেছে। I will give him all the credit for that. I think Sai Sudarshan has to be persisted with, but number 3 is not a close thing for India. Number 3 এবং pace bowling, these are two areas of concern. ভুলে যেও না, 700 রান দিয়েছো ম্যানচেস্টারে।
Right. And on finally বরিয়াদা, your moment of the series.
Mohammed Siraj. Mohammed Siraj ওই হাত দুটো তুলে Cristiano Ronaldo action, see you winning that test match. Mohammed Siraj and Rishabh Pant. Mohammed Siraj and Rishabh Pant hobbling down Manchester, and these two are friends of mine, more because of that maybe, they are real, genuine, close friends of mine. I think they are fantastic.
একদমই বরিয়াদা যা বললো আমিও তা বরিয়াদার সঙ্গে 200% একমত। তবে আমার কাছে মনে হয় যে Shubman Gill অবভিয়াসলি ক্যাপ্টেন্সি নিয়ে এখনো কিন্তু তাকে আরো ম্যাচিওর্ড হতে হবে, বাট হ্যাভিং সেড that, এই দেশে আসার আগে কিন্তু অনেক কম লোক কিন্তু ভারতীয় দলকে কিন্তু বলেছিল যে এখান থেকে সিরিজ ড্র করে যাবে। সেই দিক থেকে দেখতে গেলে this team has done tremendously well এবং অনেককেই অবাক করে দিয়েছে। এবং আশা করব এই নিউ এজ ইন্ডিয়া, এই Shubman Gill এর নেতৃত্বে এই ভারতীয় টেস্ট দল আগামী দিনে আরো ভালো করবে এবং আশা করব এই যে প্রত্যাশাটা যে তারা তৈরি করলেন এটা তারা জিইয়ে রাখুক। এভাবেই আমরা এখানেই আমাদের শেষ ভিডিও, আমরা বরিয়াদার আমার রিভিউ ইংল্যান্ড সিরিজ থেকে। তবে আমরা ডেফিনেটলি কলকাতায় ফিরে গিয়ে আবারও এরকম শো করব। তো এভাবেই যেভাবে আপনারা ভালোবাসা ভরিয়ে দিয়েছেন, যেভাবে আপনারা সাপোর্ট দিয়ে দেখিয়েছেন আমাদের through out the coverage, RevSportz বাংলাকে আমরা 25,000 ক্রস করেছি। English has been tremendous, English has been scintillating, মানে স্টেলার বলতে গেলে যা বোঝায়। শুভায়ন এবং রোহিত হিন্দিতে অসাধারণ করেছে, রোহান, তৃষা, ওদের কাভারেজ, ওদের ওই যে প্রতিদিন ওই প্রেস কনফারেন্সের পরে যে video, Agni, obviously I have to mention Agni, everyday সকালবেলায় আমার সঙ্গে মর্নিং লাইভ 6টার সময়, এখানকার 6টা, এবং অবশ্যই ব্যাকএন্ডে যারা ছিল, মানে সবাইয়ের ক্ষেত্রে Rahul, Snehashis, Abhinav, Swapnil, Neel, it has been a stellar work from everyone at RevSportz. তো এভাবেই আমাদের সাপোর্ট দিতে থাকুন এবং হোপফুলি আমরা এইরকম এই কাভারেজ আমরা সাস্টেন করতে পারবো আগামী দিনে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এই বলে আমি শেষ করছি। বড়িয়াদা এবং আমি ওভাল থেকে শেষবারের জন্য ধন্যবাদ।
Great work, great work my man, great work. I mean শুধু দেবাশিস না, এখানে আমাকে বলতে হবে আমাদের পুরো টিম, দেবাশিস, রোহান, তৃষা, গার্গী, রোহিত, শুভায়ন, অবভিয়াসলি অমিতের কথা বলবো। অমিত কাজের থেকে বেশি বিভিন্ন খাবার জোগাড় করেছে পুরো ট্যুরে, বড়াপাও থেকে আরম্ভ করে কি বলে হঠাৎ আজকে ধোকলা নিয়ে চলে এসেছিল। অমিতের মতন জুগাড়ু পৃথিবীতে আপনি পাবেন না। সো এরকম ক্যারেক্টারও আমাদের টিমে থাকে। কার্টুন এলিমেন্ট থাকে।
আর অবশ্যই অবশ্যই শর্মিষ্ঠাদি,
শর্মিষ্ঠা তো কথা ছেড়েই দাও, মানে শর্মিষ্ঠা তো আমাকে ইন চেক রাখে। আজকে মানে শর্মিষ্ঠা হচ্ছে আমার পাওয়ার বলা যেতে পারে, আমার লাইফ বলা যেতে পারে, আমার মিরর বলা যেতে পারে, whatever you want to call it. But each of my colleagues, I am super proud. I can say this with a real, real heart that India draw করেছে, RevSportz জিতে গেছে।
ও what a statement. India draw করেছে, RevSportz জিতে গেছে। এভাবেই RevSportz আরো আরো এগিয়ে যাক। তো এভাবেই দেখতে থাকুন এবং অবশ্যই শেষবারের জন্য আরো একবার আপনাদের অনুরোধ করছি, দয়া করে সাবস্ক্রাইব করুন RevSportz বাংলাকে, আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন এবং এই ভালোবাসা দিয়ে যান। ধন্যবাদ।